জীবনে অনেক প্রবলেম ফেস করতে হবে, অনেক কিছুই হবে লাইফে, অনেক কঠিন পরিস্থিতি আপনার। আমি বলবো আপনার সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করবেন এবং সৃষ্টিকর্তার কাছে আপনার কষ্টের কথা বলবেন। এই পৃথিবীতে সবচাইতে আপন হচ্ছে আপনার সৃষ্টিকর্তা, তার ইবাদত করবেন, ইনশাআল্লাহ নামাজ কলমা পড়বেন, মানসিক শান্তি পাবেন এবং আপনার প্রবলেম সলভ হবে। আপনার ডিপ্রেশনের কোনো শেষ নাই। বেরিয়ে পড়বেন ব্যাগ নিয়ে, কোথাও ঘুরতে যাবেন, সৃষ্টিকর্তা এত অপরূপ সৃষ্টিকে কাছ থেকে দেখবেন, অনেক শান্তি পাবেন। আপনার প্রবলেম কোনো না কোনোভাবে ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। আপনার দুঃখের কোনো সীমা নাই, আপনার কষ্টের কোনো সীমা নাই, আপনার ডিপ্রেশনের কোনো সীমা নাই। আপনি স্পোর্টসে বেরিয়ে যাবেন, স্পোর্টস করবেন, মন ভালো থাকবে। আজকের মতো এখানে বিদায়, টাটা, আল্লাহ হাফেজ।